যে মার্কিন যুক্তরাষ্ট্রের কংগ্রেশনাল হিয়ারিং যে মডেলে হয়, সেই মডেলে পাবলিক গণশুনানির মতো করে একটা উন্মুক্ত শুনানি হতে হবে, যেখানে জুন জুলাই আগস্টে বাংলাদেশের স্বাধীনতা যুদ্ধের এই নতুন লড়াইতে যারা অংশগ্রহণ করেছেন, যারা আহত হয়েছেন এবং শহীদ হয়েছেন, সেই সকল ব্যক্তি এবং পরিবারের গল্পগুলো যেন আমরা জানতে পারি। এবং এই শুনানি যেটা হবে, সেই শুনানিটা বাংলাদেশ টেলিভিশনের মাধ্যমে সরাসরি সম্প্রচার হতে হবে। তাহলে যেটা হবে, শুধু যেখানে যেখানে আন্দোলন হয়েছে শুধু সেই এলাকার মানুষরা, বাংলাদেশের যে অঞ্চলের মানুষ এই আন্দোলন শুধু দেখেছেন, তারাও এই আন্দোলনের গল্পটা জানতে পারবেন, শুনতে পারবেন। কিন্তু আমরা দেখলাম দুঃখজনকভাবে সেই কমিশনটা এখনো করেন নাই। আমরা বারবার বলছি এবং এখনো অন্তর্বর্তীকালীন সরকারকে আহ্বান জানাচ্ছি যে আপনারা এক নম্বর কাজটা করতে যদি ভুল করেন এবং বিলম্ব করেন, তাহলে আরো পরের অনেক কাজগুলো বিলম্বিত হবে এবং আপনাদের এই ভুলের ধারাবাহিকতা এই মনসুন আপরাইজিংকে, এই বাংলা বসন্তকে ক্ষতিগ্রস্ত করবে। আপনারা ভুলে যাবেন না, যারা কোনোদিন মিছিল করেন নাই, যারা কোনোদিন ঘাম ঝরান নাই, যারা কোনোদিন রক্তাক্ত হন নাই, যারা গুলিবিদ্ধ হন নাই, রাবার বুলেট খান নাই, তারা কিভাবে এসি রুমের সুশীল সমাজগিরি করতে করতে আজকে উপদেষ্টা হয়েছেন, সেই গল্পগুলোর সাথে কিন্তু এই হাজার হাজার শহীদের রক্ত জড়িয়ে আছে। অতএব যাদের রক্তের উপরে ভিত্তি করে আজকে আপনারা অন্তর্বর্তীকালীন সরকারের উপদেষ্টা হয়েছেন, মন্ত্রীর ফ্ল্যাগ নিয়ে দামি দামি কালো গ্লাসওয়ালা গাড়িতে করে ঘুরে বেড়াচ্ছেন, সরকারের প্রোটোকলে সারা বাংলাদেশে যাচ্ছেন, আপনারা ভুলে যাবেন না কোন কোন শহীদদের রক্তের উপরে ভিত্তি করে আজকের এই পরিবর্তন হয়েছে। কারা জীবন দিয়ে লক্ষ লক্ষ তরুণ তরুণী, ছয় কোটি তরুণ তরুণী সারা বাংলাদেশে কিভাবে মিছিল, স্লোগান আর রক্তাক্ত ইতিহাস তৈরি করে হাসিনার মতো একটা ফ্যাসিবাদী হিটলারকে বাংলাদেশ থেকে বিতাড়িত করতে বাধ্য করেছে। তাই আমরা বলছি, শুধু আহত নিহত পরিবার না, শত শত মানুষের লাশ এখনো খুঁজে পাওয়া যায় নাই। রায়ের বাজার বধ্যভূমিতে এবং জুরাইনের কবরস্থান থেকে শুরু করে বিভিন্ন জায়গায় আমরা দেখেছি শত শত লাশকে বিভিন্ন মেডিকেল কলেজের মর্গ থেকে এনে গণকবরে দাফন করা হয়েছে। তাই অন্তর্বর্তীকালীন সরকারকে মনে করিয়ে দিচ্ছি, আপনাদের কাজের মাধ্যমে এমন কোনো উদাহরণ তৈরি করবেন না যাতে এই বিপ্লবের যে স্পিরিট ছিল, এই পরিবর্তনের যে আকাঙ্ক্ষা ছিল, নতুন বাংলাদেশ করবার, নতুন করে সংস্কার করে বাংলাদেশের রাজনৈতিক বন্দোবস্ত পরিবর্তন করে দেওয়ার, সেটা যেন কোনোভাবে ছোট না হয়। তাই আজকের এই সমাবেশ থেকে আমরা জোর দাবি জানাচ্ছি অন্তর্বর্তীকালীন সরকারকে যে আপনারা গণশুনানির আদলে বাংলাদেশের সংসদ ভবনের যে খালি কক্ষগুলো আছে সেখানে এই গণতদন্ত কমিশনের আয়োজন করেন, যেখানে বাংলাদেশের মানবাধিকার কর্মী, আইনজীবী, ডাক্তার, ফরেন্সিক এভিডেন্স নিয়ে যারা কাজ করেন, লাশ মর্গ নিয়ে যারা কাজ করেন, সাবেক সেনা এবং পুলিশ কর্মকর্তা যারা আছেন, রাজনৈতিক কর্মী আছেন, তাদের সবাইকে নিয়ে প্যানেল করেন।
বাংলাদেশের নাগরিকরা যেন নিবন্ধন করে এসে তাদের গণ অভ্যুত্থানের গল্পটা সেখানে এসে বলতে পারে, কারণ এই গল্পটাই হচ্ছে আগামী দিনের বাংলাদেশ গড়বার গল্প। এই গল্পের মধ্য দিয়ে আগামী দিনের বাংলাদেশটা কেমন হবে সেই বাংলাদেশের আকাঙ্ক্ষা প্রকাশিত হবে। এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন ফ্যাসিবাদী বন্দোবস্ত যেন কোনোভাবে কায়েম না হয় সেই সংকল্প দৃঢ় চিত্তে উচ্চারিত হবে। এই গল্পের মধ্য দিয়ে বাংলাদেশে নতুন করে যারা আওয়ামী ফ্যাসিবাদকে জাতীয় পার্টি এবং চোদ্দ দলের ফ্যাসিবাদের দোসরদেরকে পুনর্বাসিত করতে চাচ্ছে তাদের মুখোশ উন্মোচিত হবে। এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়ে আমার গণকবরের একশো সাতাশ জন ব্যক্তির লাশ নাম পরিচয় খুঁজে পাবে। অতএব এই গণতদন্ত কমিশনের মধ্য দিয়েই হচ্ছে বাংলাদেশে শেখ হাসিনা, শেখ পরিবার, আওয়ামী লীগের রাজনীতিকে বিচারের আওতায় আনবার যে পরিকল্পনা সরকার করেছে সেটা বাস্তবায়ন করতে হবে। এই ব্যবসা শুরু হয়েছে, এই ব্যবসা বন্ধ করবার একমাত্র উপায় হচ্ছে এটাকে স্বচ্ছ জবাবদিহিতামূলক উপায়ে বিচারের মুখোমুখি করা। আওয়ামী লীগের কোন কোন নেতা, জাতীয় পার্টি এবং চোদ্দ দলের কারা কারা সেই কারফিউ ঘোষণার আগে প্রেস কনফারেন্স করেছে, চোদ্দ দলের মিটিংয়ে সিদ্ধান্ত নিয়েছিল যে বাংলাদেশের প্রতিবাদী জনগণের উপরে গুলি চালানো হবে। সেনাবাহিনী নামিয়ে সেভেন পয়েন্ট সিক্স টু ব্যারেলের রাইফেল দিয়ে, স্নাইপার দিয়ে পাঁচ কিলোমিটার দূরে এক একটা বুলেট দিয়ে দুইজন তিনজনকে হত্যা করা হবে। সেই গল্পের খলনায়ক কারা ছিলেন, আদেশদাতা কারা ছিলেন, শুট অন সাইট পলিসি কারা এনফোর্স করেছে, সেনাবাহিনীর কারা কারা, পুলিশ এবং র্যাবের কারা কারা এই গুলিতে এবং গণহত্যায় অংশগ্রহণ করেছে, তাদেরকে প্রশ্নবিদ্ধ করতে হবে এবং প্রশ্নের মুখোমুখি করতে হবে। গোয়েন্দা সংস্থার প্রধানদেরকে ডাকতে হবে। আওয়ামী লীগের যারা যারা এখন গ্রেফতারকৃত এমপি মন্ত্রীরা আছেন তাদেরকে ডাকতে হবে, ডেকে গণশুনানিতে জিজ্ঞেস করতে হবে জাতির পক্ষ থেকে এবং দেশবাসীর পক্ষ থেকে যে এই গণহত্যায় আপনাদের কি ভূমিকা ছিল, শেখ হাসিনার কি ভূমিকা ছিল, শেখ পরিবারের কি ভূমিকা ছিল। এটাই হচ্ছে আমাদের প্রায় দুই হাজার শহীদের প্রতি, আমাদের উত্তর প্রজন্মের প্রতি আমাদের ওয়াদা যে আমরা তাদের প্রতি ইনসাফ করব, তাদের রক্তের শোধ নেব। এটা বিচারের মধ্য দিয়ে হতে হবে, ন্যায্যতার ভিত্তিতে হতে হবে।